আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এখন আপনাদের সামনে পবিত্র কুরআন শরীফ থেকে একটি সুরা পাঠ করে শোনাবো। আশা করি সবাই মনোযোগ দিয়ে শুনবেন। তো ইনশাআল্লাহ শুরু করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে এরকম একটি পবিত্র কুরআন শরীফ আমাদের দান করেছেন। যে কুরআন শরীফ তেলাওয়াত করলে মনটা সত্যিই শান্ত হয়ে যায়, মনটা আনন্দে ভরে যায়। আর যেই এটি স্বয়ং রবের কথা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, সারা দুনিয়া সৃষ্টি করেছেন, সব পৃথিবীতে যা কিছু রয়েছে, পৃথিবী এবং পৃথিবীর বাইরে মূলত যা কিছু রয়েছে, সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। আর ওই মহান আল্লাহ তাআলার কথাই হচ্ছে পবিত্র কোরআন। আলহামদুলিল্লাহ, যখন পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করি, তখন সত্যিই মনটা আনন্দে ভরে যায়, মনটা শান্তিতে ভরে যায়। তাই আসুন, যখন মন খারাপ থাকবে, যখন মন ভালো থাকবে না, শয়তান আমাদের ওয়াসওয়াসা দেবে, তখন অজু করে পবিত্র কোরআন শরীফ থেকে সুরা পাঠ করি, তালাওয়াত করি আল্লাহ তাআলার জন্য। মহান আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন আর আমাদের অন্তর শান্ত হয়ে যাবে। দুনিয়া আখেরাত উভয় জায়গাতেই আমাদের কল্যাণ নসিব হবে আল্লাহ, ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।